জয় মা, জয় মা। আমি শ্রী প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে একটি মন্ত্র দিব, একটি না দুটি দেহবন্ধন মন্ত্র দিব। এই দেহবন্ধের ইসম হচ্ছে এমন একটা জিনিস, দুটি দেহবন্ধন মন্ত্র দেব এবং একটি নজর দোষ কাটার একটা আপনাকে মহা ঔষধ দিব, যেটি প্রয়োগ করলে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই, এমন কোনো তান্ত্রিক নেই, এমন কোনো শয়তানি জিনিস নেই যেটি আপনার উপর বদনজর দৃষ্টি বা আসর করতে পারে। তো দেহবন্ধন মন্ত্রটা আমি দুটো দিচ্ছি, দুটি ভালো করে শোনেন। বলছে, আয়াতুল কুরসি বন্ধ কোরআন সর্বাঙ্গ বন্ধ করি লইয়া খোদা রসুলের নাম, চক্ষু কর্ণ নাসিকা মুখ বুক হস্ত পদাদি আমারই, হেফাজতের দেহ আমার আসে গো কুল আলমের বাড়ি। দেখলে মোরে ভয় করে জেন ভূত ডাইন দেও দান যতেক, করি সর্বদেহ বন্ধ সাক্ষী থেকো আল্লাহ মালিক। যে দেখে সেই যেন ভয় করে দোহাই খোদার পাকের, দোহাই খোদা পাকের, মানে যে দেখবে সেই যদি ভয় করে, খোদা পাকের নাম করে কাজ করা হচ্ছে। আবার বলি, আয়াতুল কুরসি বন্ধ কুরআন সর্বাঙ্গ বন্ধ করি লইয়া খোদার রসুলের নাম, চক্ষু কর্ণ নাসিকা মুখ বুক হস্ত পদাদি আমারই, হেফাজতে দেহ আমার আসে গোকুল আলমের বাড়ি। দেখলে মোরে ভয় করে জিন ভূত ডাইনি দেও দান যতক, করি সর্বদেহ বন্ধ সাক্ষী থেকো আল্লাহ মালিক। যে দেখে সেই যেন ভয় করে দোহাই খোদা পাকের। একটা মন্ত্র। আর একটা বলছে নাক বন্ধন, নাক বন্ধন চোখ বন্ধন, আবার বলি নাক বন্ধন চক্ষু বন্ধন মুখ বন্ধন গা, কান বন্ধন মাথা বন্ধন হাত বন্ধন পা, আরে দীর্ঘ বন্ধন 16 ক্রোশ ভূমি, মানে 16 ক্রোশ ভূমি বন্ধন হয়ে যাবে। আরে দীর্ঘ বন্ধন, আরে দীর্ঘে বন্ধন 16 ক্রোশ ভূমি, দোহাই আল্লাহর কেরামিনী সাক্ষী থেকো তুমি। ভূত প্রেত ডাইনি যোগিনী দাও পরি আসে যতজন, নাহি যেন কাছে আসে বন্ধ যতক্ষণ। রাত দিন অষ্টপ্রহর বান্ধিলাম আমি, দোহাই আল্লাহ কাতে বিনি সাক্ষী থেকে তুমি। বাহেক্কে বাহেক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কঠিন বন্ধন মন্ত্র, মানে এই দুটি ইলমে আজমের কঠিন বন্ধন মন্ত্র। যে একবার এটিতে শরীরে বন্ধন দিয়ে দেবে তার আর কোনো চিন্তা নেই, যেখানে খুশি বুক ফোলায় শরীর ফোলায় যাক, তারে কিছু করবে এখানে শক্তি কারণ নেই। আবার বলি, নাক বন্ধন, চক্ষু বন্ধন, মুখ বন্ধন গা, কান বন্ধন, মাথা বন্ধন, হাত বন্ধন পা, আরে দীর্ঘে বন্ধন 16 ক্রোশ ভূমি, দোহাই আল্লাহ কেরামিন সাক্ষী থেকে তুমি। ভূত প্রেত ডাইন যোগিনী দাও পড়ি আসে যতজন, নাহি জানে কাশে আসে বন্ধ যতক্ষণ। রাত দিন অষ্টপ্রহর বান্দিলাম আমি, দোহাই আল্লাহর কাতিবিনী সাক্ষী থেকো তুমি। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিছু বলতে পার তিনবার বলে তিনটে ফু, শরীরে একবার বলে একটা ফু, তিনবার বলে তিনটে ফু। প্রথম যে মন্ত্র একবার বলে একটা ফু, তিনবার বলে তিনটে ফু। দ্বিতীয় যে মন্ত্র সেই মন্ত্র একবার বলে তিনটে ফু, তিনবার বলে তিনটে ফু। শরীরে দেবেন, শরীরে একবারে শরীরে একটা আল্লাহ পাকের অক্ষয় কবচ পরে দেবে, মানে একটা কর্ণে যে দিব্য কবচ ছিল ওরকম কবচ পরে দেবে, কেউ কিছু ছিটতে পারবে না। আর একটা ওষুধ যেটা বললাম সেটা হচ্ছে রাম তুলসী গাছের শেকড়, বাজপড়া তাল গাছের শেকড় শনি মঙ্গলবারে তুলে লোহার মাদুলিতে পুড়ে কোমরে বেঁধে রাখলে কোনো প্রকার জাদু টোনা শয়তানি কালাম ইসান কুফরি কালাম কিছু কাটবে না। রাম তুলসী গাছের শেকড় আর বাঁচপড়া তাল গাছের শেকড়। রাম তুলসী অনেক প্রকার তুলসী, রাম তুলসী বড় বড় তুলসীর পাতা হয়, সে রাম তুলসী গাছের শেকড় এবং যে তাল গাছে হচ্ছে বাঁচ পড়েছে সেই তাল গাছের শেকড়, দুটা তাল গাছের শেকড় লোহার মাদুলিতে ভরিয়ে কেউ যদি কোমরে বেঁধে রাখতে পারে তারে ক্ষতি করবে এই আনোর তাকত গোটা পৃথিবীতে কারণ নেই। এই জিনিস না তাবিজ কাটা যাবে, এই জিনিস না কেউ কারোর উপর কিছু করতে পারবে। এটা থাকা মানে শরীর সলিড। শত মন্ত্র শত প্রয়োগের একটা প্রয়োগ হয়েছে এ, যে একবার প্রয়োগ করে ফেলবে তারপর আর কিছু করতে হবে না। রাম তুলসী গাছের শেকড় আর বাজ পড়া তাল গাছের শেকড়, এই দুটো গাছের শেকড় লোহার মাদুলিতে ভরে কালো সুতো দিয়ে মোম এঁটে, তাবিজের মুখ হচ্ছে কাঁচা মোম দিয়ে এঁটে কোমরে বেঁধে রেখে দেবেন, শরীর একবার বজ্রের মতো শরীর হয়ে যাবে। আপনার শরীরে কিছু করার আগেই 16 ক্রোশ দূরের আগে থেকে সে উঠে চলে যাবে। এমন পাওয়ারফুল জিনিস প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। জয় মা মৃত্যু, জয় মা, জগতের মঙ্গল সাধন করে মা, জয় মা।